জয়বাবা গ্রহরাজের জয়। হ্যাঁ, আজ হচ্ছে শনিবার, শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। তো তোমরা তো সবাই জানো এই বছর শ্রাবণ মাসে 5টা শনিবার পড়েছে। তো অলরেডি এটা 3 নম্বর শনিবার, আর মাত্র বাকি আছে দুটো। তারপর আবার একটা বছরের অপেক্ষা, একটা বছর পরে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভগবানের পুজো করতে পারবো। তো যাই হোক, সন্ধ্যাবেলায় এখন বসেছি ফল কাটতে, কারণ একটু পরেই যাব পুজো করতে, ওই জন্য ফল টল কেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তারপর নিজে রেডি হব, দিয়ে বেরোবো। আর হ্যাঁ, জানো তো আজকে আমাদের এখানে অসম্ভব বৃষ্টি হয়েছে, মানে একদম মুষলধারে বৃষ্টি, আর প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎও চমকাচ্ছিল। তাই একটু ভয়ে ভয়ে ছিলাম যে মন্দিরে কিভাবে যাব আবার আসবো, কারণ ভিজে যাওয়ার সম্ভাবনা। আর আমি ভিজে গেলেও ক্ষতি নেই, কারণ প্রসাদ যেগুলো নিয়ে যাব সেগুলোর মানে ভিজে যাবে তাই। কিন্তু ভগবানের আশীর্বাদ আছে মাথার ওপর, তো যাওয়ার সময় তো তেমন বৃষ্টি হয়নি, আর তারপরে তো বৃষ্টি একদম থেমেই গেছিলো, মানে তারপরে আর সারা রাত কোনো রকম বৃষ্টি হয়নি। তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এই যে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন চলে এসেছি। এই যে পাশে একটা ছোট্ট ভাই আছে, মানে মাসির ছেলে, তো একে নিয়ে এসেছে এখন মন্দিরে। তো মন্দিরে পুজো করতে এসে দেখছি ব্রাহ্মণ মশাই এখনও আসেনি, কারণ যেহেতু বৃষ্টি হলো একটু আগে তোমাদের সবাইকে বললাম, তো সেই বৃষ্টির জন্য আসেনি। তো যাই হোক, কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ চলে এসেছে, তারপর এখানে পুজোতেও বসে গেছে। আর আমি এখানে খুব সুন্দর করে ভগবানকে ধূপকাঠি মোমবাতিটা দেখিয়ে নিচ্ছি, কারণ শুনেছি প্রত্যেক শনিবারে নাকি নীল মোমবাতি আর ধূপকাঠি দিতে হয়। তো প্রত্যেক শনিবারে বলতেই শ্রাবণ মাসে। তো আমি তো চেষ্টা করি প্রত্যেক শনিবারই করার, তো জানি না কতদিন পারবো, তবে ইচ্ছে আছে যতদিন পারবো ততদিন এই জিনিসটা চালিয়ে যাব। আর জানো তো গ্রহরাজের কিন্তু অনেকগুলো নাম আছে। এক হচ্ছে গ্রহরাজ, কারণ 9টি গ্রহের রাজা ছিলেন ইনি। আর আরও নাম আছে বড় ঠাকুর কেউ কেউ বলে, কেউ কেউ বলে কর্মফলদাতা। শুনেছি যে যেমন কর্ম করে এই ঠাকুরই নাকি তাদেরকে তেমন কর্মফল দেয়। মানে কেউ যদি কোনো ভালো কর্ম করে তাকে তার ভালোটা দেয়, আর কেউ যদি কোনো খারাপ কর্ম করে সে যতই ক্ষমা চাক আর যত যাই করুক, সেই খারাপ কর্মর ফল কিন্তু সে অবশ্যই পায়। তাই এই ঠাকুরকে কিন্তু সকলেই ভয় পায়। আর হ্যাঁ, আমারও কিন্তু ভীষণ ভয় লাগে। তবে হ্যাঁ, ভয় লাগলেও আমি কিন্তু খুব ভক্তি করি এই ঠাকুরকে, মানে আমার মনে প্রচণ্ড বিশ্বাস আছে এই বড় ঠাকুরের প্রতি। যাই হোক, পুজো প্রায় শেষের দিকে, এখন হচ্ছে ভগবানের আরতি, এরপরে হবে আমাদের পুষ্পাঞ্জলি, তারপরেই পুজো আজকের মতো কমপ্লিট, আবার হবে শনিবার। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে সেটাও জানিও, আর খারাপ লাগলে সেটাও জানিও। কারণ তোমাদের যদি খারাপ লাগে তাহলে আমি চেষ্টা করব আরও কোয়ালিটিফুল ভিডিও বানাতে। আমি তো আমার যথাসাধ্য চেষ্টা করি, তারপরেও চেষ্টা করব তোমাদের মন রাখতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা!